আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকের মতামত কমেন্ট বক্সে পেশ করো যে স্যার খুঁজে অমুক ভিডিও পাই না, না পাওয়ার কারণটা কি খেয়াল করো। আসলে তোমরা বের করতে না জানার কারণে সেটা পাও না। এখন আমি তোমাদেরকে শিখিয়ে দেব, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী যে অধ্যায়ের, যে সাবজেক্টের, মানে যে বিষয়ের, যে ক্লাসের ভিডিও হোক না কেন, তোমরা এভাবে ঢুকে সার্চ করলেই তোমরা ভিডিওগুলো পেয়ে যাবা। দেখো, তোমরা শুরুতে মোবাইল স্ক্রিনে বা কম্পিউটার স্ক্রিনে বা ল্যাপটপ স্ক্রিনে এসে তোমরা ইউটিউব যে লোগোটা আছে, ইউটিউব অ্যাপসটা আছে, সেই অ্যাপটা অ্যাপসটা ওপেন করবা, ঠিক আছে? তারপর তোমরা এই যে এই সার্চ বারে আসবা, সার্চ বারে লিখবা Math educare zone, মানে আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখবা। দেখো এম, এই দেখো আমি এম লেখার পরে চার্জিংয়ে আমার নামটা চলে আসছে, এই যে Math educare zone, তোমরা সেখানে ক্লিক করবা, ঠিক আছে? দেখো এই যে আমার ছবি সহকারে আমাদের এই Math educare zone YouTube channel চলে আসছে, ঠিক আছে? সরাসরি তুমি এই লোগোর উপরে ক্লিক করো, দেখো এই আমাদের চ্যানেল নাকি ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এখন এখানে কিছু জিনিস আছে খেয়াল করো, এই যে এই দেখো হোম বাটন, তারপরে এই দেখো ভিডিওস, দেখো তুমি ভিডিও ক্লিক করো, এই যে ভিডিওসের উপরে ক্লিক করার পর এই সবগুলো ভিডিও এখানে চলে আসছে এবং কোনটা কোন ক্লাসের ভিডিও সেটা সেটা এখানে বলা আছে। আবার করবা কি, তোমরা এই যে প্লে লিস্টে আসবা, দেখো এই প্লে লিস্ট বুঝছো, এই প্লে লিস্টের উপরে ক্লিক করবা। প্লে লিস্টের উপরে ক্লিক করলে দেখো এখানে সবগুলো ভিডিও চলে আসছে। এই দেখো এই যে অষ্টম শ্রেণী bangla প্রথম পত্র সাজেশন, অষ্টম শ্রেণী গণিত, এই যে এগারো অধ্যায়, এখানে দুটো ভিডিও আছে। সপ্তম শ্রেণী গণিত এগারো অধ্যায়, এখানে তিনটা ভিডিও আছে, এগুলো কিন্তু প্লে লিস্ট। এই ষষ্ঠ শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় পাঁচটা ভিডিও আছে। নবম দশম শ্রেণীর শারীরিক শিক্ষা দুটো ভিডিও আছে। নবম দশম শ্রেণীর গণিত রয়েছে কি নয় অধ্যায় নয় পয়েন্ট এক, এখানে সাতটা ভিডিও আছে। তোমরা এভাবে এই যে পেজগুলো চেক করলে তোমার শ্রেণী অনুযায়ী তারপরে অধ্যায় অনুযায়ী তোমরা সবগুলো ভিডিও এখানে চার্জ দিলে পেয়ে যাওয়া পর্যায়ক্রমে, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের এখন থেকে আর তোমাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো খুঁজে বের করে দেখতে কষ্ট হবে না। তাহলে চমৎকার ক্লাসটা তোমার শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখো আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।